কি তোর বাতার রয়েছে দেশে আর তুই বাচ্চা নে রে ক্যাম্মা, বুঝি নে তো ভালো করে বুঝো দি ক্যাম্মা নিয়ে আলি।
তোমরা বুঝবার না, বাংলাদেশে গাই গরু গাভিন করতি আড়িয়ে লাগে না, আর বিদেশেতে সোনা মানে বাচ্চা আনতি বাতাল লাগে না। সেই সকালবেলাতে সেই গমেতে উঠিয়ে সেই ঘাস কাটবার গেছি, আমার জানটা চলে গেল। এমন এমন এক বংশের সাথেই আমার বিয়ে থা হয়েছে, এ কওয়ার কায়দা নাই। সকালবেলা উঠে কলাম গরুটা বাইর করে ছাগলটার মুখে কিছু দিও, নিক বংশে ও যে খুঁটো গাড়িয়ে দিয়ে ফ্রি ফায়ার খেলার লাগিছে, ঠাই যেন খুঁটো আনতে উঠোনের কায়দা নাই। নিক বংশের কব কি, নিক বংশে ফ্রি ফায়ার খেলবি, ওই দাও স্যান্ডেল চেনা দিলাম তাও তার কানের ফুটোয় যায় না, খালি বসে বসে আমার তা গিলবি গিলবি।
দেহ আমার কতবার সাহস, তোরটা ভাঙিয়ে চুরিয়ে খাই। হ্যাঁ, মানুষের বিটা দেয় মানুষের বিটির গাল, আর তুই দিলে আমার গাল। এই যে আজকে না ঘর দিলাম, কান ধরে উঠবাস করলাম, তোর তার বসে বসে খাবো না, এই যে গিলাম।
ওরে যাও যাও, তোমার মুরত আমার জানা আছে, তুমি কি করবা নে।
অত সস্তা না, সস্তা না, আমার কথা দাম আছে, যা কইছি তাই রাখবা না। বসে বসে খাওয়ার কথা কইস, তোর তার বসে বসে খাবো না। এই যে না এ দোস্তি কানে দোস্তি না, আমার কথা দাম আছে, তোর তার বসে বসে খাবো না দেইস।
ওই দাও মিংসের কলাম ডাকি আর মিংসে বুঝলেও ডাকি।
কাউকে কাউকে আমি তোমার কথা রাই নাই, আমি কইছি যে আমি বসে বসে খাবো না, আমি কি বসে বসে খাচ্ছি? কত কথা কইতে যাও।
বাড়ি ঘর দুয়ার কি হইছে, সুরা সাপটি নাই কিছু না, ও দাঁড়িয়ে নিয়ে বংশের নিয়ে কিরে মানে
কাকি রে মা খবর পাঠাইছিল আর কালকে মালয়েশিয়ার ফ্লাইট, আজকে ঢাকা যাচ্ছি হবি।
কি তাহলে থাকবো নিক বংশে থাক, বাড়ি যাবো মালয়েশিয়া, আর থাকবো না নে।
হ্যাঁ।
হ্যাঁ আমি মালয়েশিয়া চলে যাচ্ছি।
সত্যি তুই মালয়েশিয়া চলে যাচ্ছিস, তাহলে আমার অবস্থা কি হবে রে?
ও যে শুয়াছে ফোন ধুয়ে গেলাম, একটা ব্যবস্থা করিয়ে নিও।
তাহলে তোর অবস্থা কি হবে? আমি যদি অন্যটা ধরে নিয়ে আসি তোর অবস্থা কি হবে? কর দি।
ব্যাগ বক্সা ভরিয়ে নিয়ে আসবে না তোমার জন্যে।
তুই ব্যাগ বুকসা ভরে আনবি, তাহলে তাড়াতাড়ি যাও, রেলে হাওয়া থাকতে থাকতে যাও, আর বাতাসে তলে পারবান। তাহলে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বাতাসে তলে মরবে না, রেলের চাকা হাওয়া থাকতে থাকতে যা।
হ্যাঁ তুমি দেখে শুনে খাইও, আমি বিদেশ চলে।
আরে আমার ছাড়া তো তোর কোনো গতি নাই, আমার কাছে তোর আশা লাগবে না, ঠেলে উঠবে না আমার কাছে। <laughs> যা ব্যাগ বুকসা ভরে টা পাঠাইস।
শালা আবার বন্ধ করতেছে, আবার বন্ধ করতেছে। শালার বউটা 3 মাস গেল বিদেশে, শালার ফোনেও ভালো করে কথা কবার পারি না, তা ভালো করে পাঠায় না, টাকে একবার মানে ব্যাগ বুকসা ভরিয়ে নিয়ে আসবি তাই না? আবার ফোন কাটিয়ে দিতেছে।
আরে কেবলা, বউ যে বিদেশে গেছে টাকা পয়সা কি পাঠায়?
আমার বউ কইয়ে দিতেছে 5 বছর পরে একবারে ব্যাগ বুকসা ভরিয়ে আনবি।
হ্যাঁ, তোমার আপলোড দিয়ে সে ডাউনলোড দিয়ে আসবে রে।
ডাউনলোড আনবি? এই তো আমি ফ্রি ফায়ার গেলে পুরো
হ্যাঁ হ্যাঁ, তুমি বিড়ি বেড়ায় খেলা লাগবে না, এটা এরকম ডুলল লাগবে না, ডুলল লাগবে না।
ধুলো মানে আমি।
হ্যাঁ ডুলিও ওই বুঝাই তো বোঝো খালি। পাগল। খুব কষ্ট হচ্ছে বিদেশেতে আসতে। উফ, অনেক কিছু নিয়ে আইছি বিদেশেতে।
দিদি ওই যে ক্যাবলার বউ আসতেছে, চল আনতে একবার দিয়েই যাই, খালি খালি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি যাবো কাতে কি কি আনছে বিদেশের তে। চল।
উফ, খুব রোদ পড়ছে বিদেশেতে এলাম।
বলছি কেমন আছিস?
আসি ভালোই, তোরা ভালো আছিস?
ও সি সি সি, তবা তবা কইলো কি, কি আবার দেখলো নাই বেশের কাম কি? হ্যাঁ
হ্যাঁ
এ লোকে মালয়েশিয়ার ভালোবাসা।
তাই নাকি?
হ্যাঁ,
আমরা আরো কত কিছু মনে করলাম, তা যাওয়ার সময় তো শুকনো শুকনো দেখলাম, কারণ ফুলা ফুলা লাগতেছে কি, কারণটা কি? কি কামাই করে নিয়ে আইছিস?
ওরে বিদেশেতে সোনা নিয়ে আইছি, সোনা।
শোনা ব্যাগ বুকসা বাদ দেই ব্যাটে করে নিয়ে আইছিস,
এরে এ সে সোনা না, এলো আপকামিং ডটার, ডটার মানে বাচ্চা।
তা কোন শোনা? ই তোর বাতার রয়েছে দেশে, আর তুই বাচ্চা নে রে ক্যাম্মা, বুঝি নে তো ভালো করে বুঝো দি ক্যাম্মা নিয়ে আলি।
তোমরা বুঝবার না, বাংলাদেশে গাই গরু গাভিন করতি আড়িয়ে লাগে না, আর বিদেশেতে সোনা মানে বাচ্চা আনতি বাতাল লাগে না।
বুঝি, আমি তো বুঝি না, তা ভালো করে বুঝো দিনি।
ও তোমরা বুঝবার না, বর্তমান দেহ নাই গাই গরু গাভিন করো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রসবো বীজ দিয়ে ডাক্তার আনিয়ে আড়িয়ে লাগে না। আমি বিদেশের তে মনি আনছি, বাতাল লাগে না।
ओ भाई मारो मुझे मारो।
আরে কইলো কি?
আরে কথা তো মিথ্যে না রে মনি, মিথ্যে না। ওই সেদিনকে আমার গরুটা গাভিন করলাম ডাক্তার দিয়ে, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান বীজ দিয়ে, সার লাগলো না। আর বিদেশে তো মনে আনবি বাতার লাগে না বর্তমান যুগে। আমার বিটাটার পটাই গেছে রাজি হয় নাই, তোর ভাই পটাই গে তাড়াতাড়ি। ওর বিটাটা কত বাসা বাইসে গেছে, আমার বিটাটা যদি বাইসে যায় তাড়াতাড়ি চল।
হ্যাঁ।